আবার একটা অন্য ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। হাই, এই দেখো গোশ আর এই সবজি বন্ধুরা। জানো আমাদের ঘরে না আজকে গোশ হবে দুবেলা, করে দেবো না, ওই জন্য দুবেলা করে দিচ্ছে বন্ধুরা। এই দেখো মা কাটতেছে বন্ধুরা। আর ওই দেখো হাঁড়ি।
হাই গাইস, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে তোমাদের দেখাবো একটা চিকেন রান্না। তো গাইস তোমরা দেখতে থাকো, আমি যাবো এখন চিকেন আনতে। তো তোমরা দেখো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো চলো এখন যাব চিকেন আনতে, চিকেন এনে দেখা হচ্ছে। হাই গাইস, ফাইনালি চিকেন নিয়ে চলে এসেছি। তো গাইস দেখো আমাদের চিকেন কাটিং হচ্ছে। তো গাইস দেখো তোমরা,
আমি একটু বলি দাও কাছে একটু।
মানে চিকেন নিয়ে চলে এসেছি। এখানে পেঁয়াজ পেঁয়াজ আলু কাটিং হচ্ছে।
হাই বন্ধুরা, আমাদের ঘরে চিকেন হচ্ছে। হাই বন্ধুরা, আজকে গোশ রান্না হচ্ছে, গোশ আর সবজি আর ছোট বাটি। গোশ কাটতে যাওয়ার মা কি হাত দিচ্ছে।
তো গাইস ফাইনালি মশলা বাটা হয়ে গেছে। এতে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আরো সব কত কি আছে, ঠিক আছে। এবারে তোমরা দেখতে থাকো, এই কড়া রেডি হবে, কড়া গরম হচ্ছে, ভাত এদিকে উতলে গেছে, ঠিক আছে ভাই। এদিকে আলু, পেঁয়াজ, টমেটো রেডি হয়ে গেছে, চিকেন ধোয়া রেডি হয়ে গেছে। তো গাইস দেখতে থাকো। তো গাইস তেল গরম হওয়ার পরে পেঁয়াজ দেওয়া হচ্ছে। পেঁয়াজ পেঁয়াজ দেওয়ার পরে কিছুটা কিছুক্ষণ নাড়ার পরে তারপরে দেওয়া হবে চিকেন। তো গাইস পেঁয়াজ একটু লাল হওয়ার পরে মোটামুটি এবার দেওয়া হচ্ছে চিকেন। তো চিকেনটা দিয়ে কিছুক্ষণ নাড়তে হবে। তো গাইস কিছুক্ষণ এরকম নাড়তে হবে, ঠিক আছে। তারপরে দিচ্ছে নুন, মানে লবণ দিচ্ছে।
লবণ দিয়ে কিছুক্ষণ নাড়তে হবে। তো গাইস কিছুক্ষণ নাড়ার পরে এবারে মশলা দিয়ে দেওয়া হলো। এতে আছে কাঁচা লঙ্কা, ধনে পাতা, ধনে পাতা আর তারপরে জিরে মরিচ, অনেক কিছু দেওয়া আছে। দিয়ে এবারে কিছুক্ষণ নাড়তে হবে এভাবে, ঠিক আছে? কিছুক্ষণ নাড়ার পর দেখাচ্ছি। তো গাইস কিছুক্ষণ নাড়ার পরে দেওয়া হচ্ছে দু চামচ লঙ্কা গুঁড়ো, তারপরে দেওয়া হবে হলুদ গুঁড়ো দু চামচ, ঠিক আছে গাইস? দিয়ে কিছুক্ষণ নাড়তে হবে এরকম। কিছুক্ষণ নাড়ার পরে দেখাচ্ছে। তো গাইস কিছুক্ষণ নাড়ার পরে দেওয়া হচ্ছে আলু। আলু দিয়ে কিছুক্ষণ নাড়তে হবে। কিছুক্ষণ নাড়ে তারপরে একটু পানি দিতে হবে, সামান্য পানি দিতে হবে। পানি দিলে আমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে। তো গাইস সব কিছু হওয়ার পরে দেখা হচ্ছে। তো গাইস ফাইনালি আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে, আমরা এবারে ভাত খেতে বসছি। তো গাইস দেখো আমাদের ভাত খোলা হয়ে গেছে, দুটো ভাত খোলা হয়ে গেছে গাইস, আমরা দুজনা খাবো। আর এই তরকারি বাটিতে বাড়া হচ্ছে। তো গাইস দেখা হচ্ছে খাওয়ার পরে, ঠিক আছে গাইস? তো গাইস ফাইনালি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই গাইস।